ঈদের আনন্দকে দ্বিগুণ করতে Rohan's Mart নিয়ে এসেছে চমৎকার দুটা কালেকশন। দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। যারা আমাদের শপ থেকে কেনাকাটা করেছেন ইতিপূর্বে জানেন যে আমাদের কোয়ালিটিগুলো কেমন হয়, প্রাইস মানটা কেমন হয়। তো সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। প্রথমে আমরা খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার দিয়ে শুরু করবো। মাস্টার্ড কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার বডি দিয়ে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এবং স্টোন ওয়ার্কে কাজ করা। বর্তমান সময়ে খুবই ট্রেন্ডি একটা রেডি ড্রেস, স্টোন ওয়ার্কে কাজ করা। হ্যাঁ, তো যারা স্টোন ওয়ার্কে কাজ চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। নজরে আমরা দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, খুবই প্রিটি, কালারটাও কিন্তু জোস। ড্রেসটা আমরা এক নজরে দেখে নিই, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, একটা ডিজাইনার ড্রেস, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। ক্যামেরায় যা দেখছেন তার চেয়ে ভালো হবে মাশাআল্লাহ। প্রাইসটাও দিয়ে দেবো রিজনেবল, মাত্র 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা এই ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, যারা মিষ্টি লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, লেসিং ওয়ার্ক করা এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা। ড্রেসগুলোর সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যার যে সাইজ লাগবে মেনশন করে আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেট করতে পারবেন। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টার সাইজটাও কিন্তু খুবই সুন্দর। দোপাট্টার মধ্যে এভাবে চমৎকার করে একটা কাজ থাকে। আচ্ছা, পরবর্তী কালারটা নেওয়ার জন্য আমি ফুল ড্রেসটা অ্যাসেসরির জন্য ধরছি। যারা নেবেন ঝটপট করে অ্যাসেসরিতে অর্ডারটা ডান করে দিবেন। খুবই প্রিটি ড্রেসগুলো, প্রাইস রিজনেবল থাকছে অনলি 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকায় আপনারা চমৎকার একটা পার্টি ড্রেস, যেটা কিনা ঈদকে আরও বেশি রাঙিয়ে তুলবে। তো ঝটপট করে এসে দিয়ে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। আর আমাদের শোরুমে আসতে হলে আপনার স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করতে পারবেন। এটা ঢাকা এলিফ্যান্ট রোডে অবস্থিত। চলে আসবেন। শোরুমে কিন্তু এখন কেনাকাটা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আসলে আরো আনন্দ আমরা দ্বিগুণভাবে ভাগ করে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।